তাআলা বলেন ওয়াস্তাকিম কামা উমিরতু, হে রাসূল আপনি ইস্তেকামাত থাকেন যা আপনাকে আদেশ করা হয়েছে, আপনি ইস্তেকামাত দাঁড়ায় থাকবেন। যে কেউ আপনার বিরোধিতা করুক, আপনার বিপক্ষে যদি তামাম দুনিয়ার মানুষ দাঁড়ায় যায়, আপনি হকের পক্ষে দাঁড়ায় থাকবেন। নির্দেশ কার? নির্দেশ কার? রসুল নাই, এই নির্দেশ উম্মতের উপরে। রসুল আজ নাই, কারণ allah তো ওসিয়ত করে দিয়েছেন। রসুলের আজ রসুল নাই, রসুলের উম্মতেরা হকের প্রতি ইস্তেকামাত থাকবে। যেই আদেশ allah করছেন সেই আদেশের উপর দণ্ডায়মান থাকবে। allah তাআলা বলেন হে রসুল, আপনি যাবতীয় বিশ্বাস, কর্ম, ধর্ম সব কিছুর ব্যাপারে আপনি ইস্তেকামাত থাকবেন, কারো পক্ষে আপোষ করবেন না। যে ঠিক আছে কিছু কাট সাট করে দিয়া বাস তোমরা আমার দলের মধ্যে ইসলামের মধ্যে চলে যাও, বুঝেন নাই? তোমরা টেন্ডাবাজি করবা করো যাইয়া, সাদাবাজি করো করো যাইয়া, খেতে কিছু কম না, তোমরা নামাজ টামাজ পড়ো, মাঝে মাঝে জিকির আজকার করবে, বাস শেষ, আমাকে একটু ছিটমিট দিও বাস, বুঝেন নাই? allah তাআলা বলেন হে রাসূল, আপনি তাদের সঙ্গে আপোষ করতে যাবেন না। কাফের মুশরিকরা allah হাবিবকে কি অফার দেয় নাই? muhammad এক সপ্তাহ তোমার ধর্ম পালন করবে, এক সপ্তাহ আমাকে ধর্ম পালন করবা, কইছে কি কয় নাই? রসুল কি তা মানছে? কারণ কি? allah নির্দেশ দিয়েছেন ওয়াস্তাকিম কামা উমিরতু, হে রাসূল আপনাকে যেই নির্দেশ দেওয়া হয়েছে আপনি ইস্তেকামাত থাকবেন, কোন বেঈমান বাতিলের সঙ্গে আতাত করবেন না, সিট ভাগাভাগি করবেন না। যে এক সপ্তাহ তোমার ইবাদত, এক সপ্তাহ আমার ইবাদত, তুমি সুদ ঘুষ আইন পাস করো, মদ জিনা করো আইন পাস করো, এখান থেকে আমার একটু সিট দিয়ে দাও, এর জন্য আপনি আপোষ করবেন না, নির্দেশ allah র। এ দুনিয়ার মুসলমান, allah পাক রব্বুল আলামিন বলেন তারা আপনি কোনো কিছু কাটছাট করে তাদের সঙ্গে এতাত করবেন না, তাদের সঙ্গে তালমিল করবেন না। আমি যে ইসলাম দান করলাম, ইসলামের যে হুকমা আকাম দিলাম, কেউ যদি মানতে চায়, কেউ যদি ইসলামের গণ্ডির মধ্যে আসতে চায়, হান্ড্রেড পার্সেন্ট খাঁটিভাবে ইসলাম পালন তাকে করতেই হবে। আর কেউ যদি জাহান্নামে হুমড়ি খেয়ে পড়তে চায় সে পড়ুক, যে জাহান্নামে হুমড়ি খেয়ে পড়তে চায় হ্যাঁ পড়ুক যাইয়া, আপনাকে বাধা দেওয়ার কিছু নাই, আপনি বাধা দিতে যাবেন না, ওপরে পড়ুক, আপনার কাম আপনি শুনায় যাবেন, আপনার দাওয়াত আপনি দিবেন, আপনি ইসলামের উপর ইস্তেকামাত থাকবেন, আপনাকে যাতে করে টলাইতে না পারে।